বনপাড়া রোডে যাচ্ছি, জায়গাটা খুবই সুন্দর। আর সকালে রাস্তার ভিউটা এতটাই সুন্দর লাগছে, সেই কারণে ভিডিওটা অন করলাম। সকালের হালকা হালকা রোদ, হালকা হালকা কুয়াশা, আর এদিকের রিন্ডি করে গাছ আছে, সেই গাছের যে একটা সুন্দর একটি ভিউ, দুই রাস্তার দু সাইডে গাছ, অস্থির লেভেলে সুন্দর লাগতেছে। ঠান্ডাটা তেমন পড়ে নাই, হালকা হালকা ঠান্ডা, শীত তেমন লাগে না। তবে বাইক রাইড করতে খুব ভালো লাগছে আমার। তবে ইচ্ছা ছিল একটু সকালে বের হওয়া, কিন্তু পারলাম না, দেরি হয়ে গেছে। যশোর আছে এখনো 200 প্রায় 25 কিলোর মতো। হাটিকুমরুল পার হয়ে আসছি। হাটিকুমরুল থেকে আসছি বেশি দূর হয় নাই, মাত্র হয়তো 7-8 কিলো হয়েছে। আর দেখেন কত সুন্দর একটি ভিউ। যারা আসলে বাইক নিয়ে রাস্তায় বের হবেন না, তারা আসলে এই সমস্ত ফিলটা কখনোই বুঝতে পারবেন না। শুধু বাসায় বসে থাকেন না, রাস্তায় বের হন, তাহলে বুঝবেন যে প্রকৃতি কতটা সুন্দর। সকাল সকাল কি সুন্দর একটি পরিবেশ, ও মনটা জুড়িয়ে গেল, অস্থির লেভেলে সুন্দর। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। রাস্তার স্পিড লিমিট দিছে 40, আর আমার স্পিড লিমিট 94। টু লাইনে বাইক চালানো একটু কষ্টকর, ফোর লাইনে সবচেয়ে ভালো, কিন্তু ওই দিকটা ফোর লাইন হয় না এখনো। তবে যাই হোক, দেখা যাক কি হয়। অস্থির।